এটা অনলাইনে ছয় হাজার আছে, আমি ক্যামেরা বলে যমুনাতে আজকে বন্ধ দেখে বসুন্ধরাতে আসছি, ওনার ছয় হাজার পাঁচশো বলতেছে। তাহলে তো অর্ডার দিয়ে নেওয়াটা ভালো ছিল, এত দূর আসার প্রয়োজন ছিল না। অমূল্য রতন একটা, এই অমূল্য রতনটাই নেওয়ার জন্য কত দূর থেকে এত দূরে এখানে আসছি। এটা হচ্ছে অন করলাম আমি। তো এই ফোনটাই উনি একটা চার্জ দিয়ে দেখাচ্ছে, আমি চাইলে এই ফোনটা নিতে পারবো। ভাইরা বললো যে আপনি চাইলে যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। আর আসলে ভাইকে পাওয়া যাবেন। ভাইয়ের ছবি দেখছেন অস্থির আসে, চেহারাটা দেখেন হাসি খুশি চেহারা। এই যে এখানে হচ্ছে রেগুলার প্রাইস আছে, এই রেগুলার প্রাইস থেকে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফার প্রাইস। এটা হচ্ছে রিচ ম্যানের, হ্যাঁ অনেক সুন্দর ব্র্যান্ডের একটা শার্ট। Assalamu Alaikum, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা এখন বর্তমানে আছি এটা কারওয়ান বাজারে। কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশন থেকে আমি আপনাদের সাথে কথা বলছি। তো মূলত কারওয়ান বাজারে আসার বড় মাধ্যমটা হচ্ছে আমার যে মাইক্রোফোনটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, উলিঞ্জির মাইক্রোফোন, এটা প্রায় এক বছর আগে আমি কিনছি। তো এই মাইক্রোফোনটা আমি চেঞ্জ করব বসুন্ধরা থেকে, অর্থাৎ বসুন্ধরা গিয়ে নতুন একটা মাইক্রোফোন আসছে DJI এর, সেটা হচ্ছে DJI মিনি, একটা ছোট্ট মাইক্রোফোন আসছে। তো এই মাইক্রোফোনটা কেনার জন্য যাচ্ছি। এছাড়াও আরো কিছু ছোটখাটো টুকিটাকি কাজ আছে, যে কাজগুলো আমি করার জন্য মূলত হচ্ছে বসুন্ধরাতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকেন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর বসুন্ধরাতে গিয়ে মাইক্রোফোনটা কেমন হবে, প্রাইস কেমন হবে, সবকিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকুন, চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আজকে আমরা মূলত বসুন্ধরা যাচ্ছি। আর বসুন্ধরাতে গিয়ে আমরা কি কি কিনবো সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। ফুট ওভারব্রিজ দিয়ে নিচের দিকে নামতেই রাস্তায় দেখি অসংখ্য ভিড়। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখেই আসবেন। হাতে যথেষ্ট সময় নিয়ে আসবেন, কারণ রাস্তাতে যত ভিড় এটা কিন্তু আপনার যাত্রা আরও বিঘ্ন ঘটাবে। আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে পৌঁছে যাব।
ওইটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, এই যে এটা আমরা অলরেডি প্রায় চলে আসছি। তো বন্ধুরা ফাইনালি আমি এখন বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। এখানে দেখেন এটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স। এখন বর্তমানে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে চলে আসছি। এই পাশে দেখেন পানির ফোয়ারাগুলো দেখেন কত সুন্দর পানির ফোয়ারা। এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। এই মূলত হচ্ছে প্রবেশ করছে, সবাই প্রবেশ করছে। দেখেন ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আমি গতকালকে দেখতে পেলাম যে হচ্ছে এখানে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে আছে কাপড় সেল করছে। এই যে আমার হাতে, যদি আমি ভুল না করি, এগুলো সব হচ্ছে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে এই কাপড়গুলো সেল করছে। তো এখানে দেখি প্রাইস কেমন আছে, আপনাদেরকে একটু জানাবো। এগুলো কিন্তু প্রতিটা হচ্ছে এখানে ফ্ল্যাট ডিসকাউন্ট ফর্টি পার্সেন্ট দিচ্ছে। যে প্রাইসটা আছে এখানে এর উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনার হচ্ছে এখানে এটা হলো রেগুলার প্রাইস, আর রেগুলার প্রাইসে অফার এটা।
আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে অফার প্রাইস।
হ্যাঁ, এটা
এই যে এখানে হচ্ছে রেগুলার প্রাইস আছে, এই রেগুলার প্রাইস থেকে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফার প্রাইস। এটা হচ্ছে রিচ ম্যানের, হ্যাঁ অনেক সুন্দর ব্র্যান্ডের একটা শার্ট, টি শার্ট আছে কিছু। এখানে আরেকটা আছে, এটাও রিচ ম্যানের, এটা হচ্ছে এটা বারোশো বাইশ টাকা। এটা পড়তেছি, এটা হইলে ইনশাল্লাহ এটা নিয়ে নিব, দেখা যাক হয় কিনা। আপনারা দেখতেছেন তো মোটামুটি কেমন লাগছে, এটা কিন্তু আপনারা জানাতে পারেন। এটাই চলবে। এটা মূলত হচ্ছে নিলাম, এটা রিচ ম্যানের, এখানে ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। এখানে আরো প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আমি কথা বাড়াবো না, আর কয়টা নিতে পারি নিয়ে নেবো। এটা হবে, এটা দেখি, হ্যাঁ এটা প্যাক করেন। তো মূলত হচ্ছে এখন আরেকটা যেটা আছে এটাও দেখতেছি যে এটা হয় কিনা। এটা হলে দুটো আমি নিয়ে নিবো, এই দুটাই নিয়ে নিব। এগুলো কিন্তু যখন এই ফ্ল্যাট ডিসকাউন্টটা থাকে না তখন কিন্তু অনেকটা দাম থাকে। এখন মূলত হচ্ছে ওনাদের অফার চলতেছে। তো ফাইনালি এটাও ও বলতেছে যে ঠিক আছে আমার জন্য, তো এই দুইটা নিলাম। আহ দেখা যাক সামনের দিকে আর কি পাই।
বন্ধুরা, আমরা এখন ক্যামেরা ওয়ার্ল্ডে যাচ্ছি, কারণ আমরা DJI mic mini নিব।
আসসালামু আলাইকুম। আচ্ছা, DJI মিনিটা আছে আপনাদের কাছে? মাইক মাইক যেটা আপনাদের মনে হয় যমুনাতে ছিল, এখানে আছে? আচ্ছা একটু বের করবো জাস্ট, না না জাস্ট এক সিঙ্গেলটা সিঙ্গেলটা এটা কিন্তু আলাদা, এটা হচ্ছে বারো হাজারের সামথিং প্রাইস এটা। আর আমি যেটা চাচ্ছি সে শুধু শুধু এই ট্রান্সমিটারটা, এই ট্রান্সমিটারটা দিয়েই আমার সরাসরি কানেক্ট হবে, কারণ তাহলে আমার এইটা এটা দরকার হয় না। আর এটা ফুলটা যদি আপনারা নিতে চান প্রায় হচ্ছে আঠারো থেকে উনিশ হাজার টাকা লাগবে। এত টাকা কেন খরচ করবো যেখানে ছয় হাজার টাকা দিয়ে আমি জাস্ট একটা মাইক্রোফোন পাচ্ছি ছোটটা, আর যেটা কোয়ালিটি হবে অসাধারণ। আর বসুন্ধরা সিটি কমপ্লেক্সে ক্যামেরা ওয়ার্ল্ডের যত এক্সারসাইজ আছে সবকিছু এক্সারসাইজ কিন্তু আপনি পেয়ে যাবেন। ক্যামেরার যত এক্সারসাইজ আছে, নতুন আপডেট যা আছে সব পেয়ে যাবেন এখানে। এখানে দেখেন ভাইরা কিন্তু ক্যামেরা দেখতেছে, ওই সাইডে নতুন ক্যামেরা ডিএসএলআর ক্যামেরা নিছেন, সেগুলো দেখতেছে। তো আমরা মূলত হচ্ছে যেটার জন্য কাঙ্ক্ষিত পণ্যটা যেটা, মূলত সেই পণ্যটা আমরা পাইছি। এটার মধ্যে কাভার থাকে না, এটার মধ্যে প্লাস্টিক কাভার থেকে খোলা ছিল নাকি? এটা ইনটেক। এটা আমি এটার কথাই মূলত বলছিলাম। এটা প্রাইস কত দিচ্ছেন আপনারা এখন?
প্রাইস হচ্ছে
আপনার অনলাইনে তো ছ হাজার আছে, তাহলে আপনি পাঁচশো কেন বেশি বললেন? অনলাইনে ছয় হাজার আছে, আপনি দেখেন অনলাইনে চেক করেন, আপনাদের ক্যামেরাটা আমি দেখে আসছি। ভাই এটা কত রাখা যাবে?
ছয় হাজার পাঁচশো।
এটা তো অনলাইনে আপনাদের, এটা অনলাইনে ছয় হাজার আছে, এটা অনলাইনে ছয় হাজার আছে। আমি ক্যামেরা বলে যমুনাতে আজকে বন্ধ দেখে বসুন্ধরাতে আসছি, ওনার ছয় হাজার পাঁচশো বলতেছে। তাহলে তো অর্ডার দিয়ে নেওয়াটা ভালো ছিল, এত দূর আসার প্রয়োজন ছিল না। আচ্ছা যাক, ফাইনালি এটা নিয়ে নিলাম। এটা আমার দরকার ছিল খুব, কারণ প্রায় এক বছর ধরে উজিলটা ইউজ করলাম, উজিলের ওটা ওলেনজিটা আমার একদম ভালো লাগতেছিল না, আর এটা যেহেতু ভালো কাজ করতেছে তো মূলত সেই জন্য এইটা জিনিসটা আমার খুব নেওয়ার প্রয়োজন ছিল। তো ফাইনালি নিয়ে নিলাম। এখন ভাই এটা বিল করে দেন, ছ হাজার টাকা, একটা ছোট্ট একটা ট্রান্সমিটার দাম। এটা ফুলটা কিন্তু প্রায় সতেরো আঠারো হাজার টাকা। এটা যারা DJI এর প্রোডাক্ট ইউজ করেন, DJI এর যে ক্যামেরাগুলো আছে pocket three, D J I action four, action three, তাদের জন্য ট্রান্সমিটার লাগবে জাস্ট ছোট এটা, এটা দিয়েই তা আপনি সরাসরি কানেক্ট করতে পারবেন DJI এর সাথে। অন্য আদার যে ক্যামেরাগুলো আছে গোপ্রো গুলোর সাথে কানেক্ট করতে পারবেন না। ও সরি, মাইক্রোফোন কেনা হচ্ছে, মাইক্রোফোনে কি কি আছে সেটা দেখতেছি। অমূল্য রতন একটা, এই অমূল্য রতনটাই নেওয়ার জন্য কত দূর থেকে এত দূরে এখানে আসছি। এটা ওয়েট আছে মনে হয়, হালকা ভালো ওয়েট আছে, এটার মোটামুটি ওয়েট আছে। ফাইনালি এখন আপনারা শুনতে পাচ্ছেন DJI মিনি যে মাইক্রোফোনটা আমি নিলাম, এই মাইক্রোফোন দিয়ে কথা শুনতে পাচ্ছেন। তো এর আগে যেটা ছিল ছিল উলেনজির মাইক্রোফোন দিয়ে ছিল। আজ থেকে এখন থেকে স্টিল now যতগুলো ভিডিও আপলোড হবে সবকিছু ভিডিও কিন্তু এটা দিয়েই হবে। ফাইনালি আপনি এখন যে কথাগুলো বলছি আপনাদের সাথে বা আমার ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন, এটা কিন্তু DJI mic mini দিয়ে কথা বলছি। তো এর আগে যে কথা ছিল সেটা কিন্তু উলেনজির মাইক্রোফোন দিয়ে। তো আমরা এখন মূলত একটা ফোন কিনবো, তো অ্যান্ড্রয়েড ফোন। এটা হচ্ছে যেগুলো ফোন বাইরে থেকে আসে, এগুলো হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে পাওয়া যায়। মূলত আমরা বেসমেন্টে যাব, এখানে কিন্তু আপনারা কিন্তু অনেক কিছু পাবেন, মানে যা চান সব কিছুই কিন্তু পাবেন হাতের নাগালে। তো আমরা বেসমেন্টে নামার জন্য এই সাইড দিয়ে রোড দিয়ে মূলত হচ্ছে যাচ্ছি, এটা দিয়ে আমরা সামনে বেসমেন্টে যাব। বেসমেন্টে যাওয়ার পরে যে কোনো ভালো একটা দোকান থেকে, ভালো একটা শোরুম থেকে আমরা একটা মোবাইল দেখব, কত টাকা লাগে প্রাইস সবকিছু আপনাদেরকে জানানোর ট্রাই করব। আপনারা যারা মোবাইল কিনতে চান তারা কিন্তু সরাসরি কিন্তু এই যে বেসমেন্টে দেখতে পাচ্ছেন এইটা দিয়ে কিন্তু নিচে নামতে হবে। ভয়েস কেমন আসছে এটা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না, এখানে কিন্তু অনেক লাউড, সেই লাউডের ভিতরে আমি কিন্তু আপনাদের সাথে কথা বলছি। এটা DJI mic mini দিয়ে, এটা ক্যামেরা ওয়ার্ল্ড থেকে একটু আগে নিলাম, যার প্রাইস পড়লো ছয় হাজার টাকা।
এই যে রাকিব ইলেকট্রনিক্স, এটা আপনারা মাঝে মধ্যে ফেসবুকে দেখে থাকবেন। এই পাশে গাজী ইলেকট্রনিক্স, এগুলো মাঝে মধ্যে আপনারা কিন্তু দেখতে থাকবেন। যারা মোবাইল কিনতে চান, ফেসবুক বা ইউটিউবে দেখতে চান, তারা কিন্তু এই ইলেকট্রনিক্সের দোকানগুলোতেই কিন্তু আপনারা মূলত হচ্ছে মোবাইলের অ্যাডগুলো দেখতে পান। এখানে এসআর টেলিকম, মানে এগুলো সবগুলোতেই কিন্তু এ ধরনের কিন্তু আপনার মোবাইলে অ্যাড তারা কিন্তু দিয়ে থাকে। আর বসুন্ধরা যমুনাতে গেলে কিন্তু আপনারা কিন্তু কম দামে বিদেশ থেকে যে ফোনগুলো আসে ইউজ ফোন, এগুলো কিনতে পারবেন। তারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, আর হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়। ভাইঘরের কাছ থেকে আমি মূলত এই ফোনটা নিলাম।
অনেক ভালো।
তো এই ফোনের হচ্ছে ভাই কতদিন দিলেন রিপ্লেসমেন্ট, কতদিন দিচ্ছেন?
এটা ভাইজান আপনার আমরা নর্মালি সাত দিনে দিই, আপনাকে আমরা পনেরো দিনে দিতে পারবো।
আচ্ছা, এটা ভাই আমাকে হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছে, সাত দিন হচ্ছে নর্মালি দেয়।
জি জি।
আর এটা কি ইয়ে আছে, স্ক্র্যাচ আছে নাকি কোনো?
না না, আপনি অ্যাভেলেবেল আছে, আপনি যেটা মতো এটা নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুন্দর আছে মনে হয় ফোনটা। এটা তেরো হাজার টাকাতে আমি এই ফোনটা নিলাম ভাইয়াদের কাছ থেকে। আপনারা চাইলে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যদি আসেন কখনো, তারা এই যে এস ইলেকট্রনিক্স দেখে আসবেন, এখানে কিন্তু আসলে খুব কমে কিন্তু পেয়ে যাবেন।
বেসমেন্ট টু শপ নম্বর বাহাত্তর।
এখানে আসছে আপু, আসছে, আপু কেনাকাটা করতেছে। আর আসলে ভাইকে পাওয়া যাবেন। ভাইয়ের ছবি দেখছেন অস্থির আসে, চেহারাটা দেখেন, হাসি খুশি চেহারা। এটা হচ্ছে অন করলাম আমি। তো এই ফোনটাই উনি একটা চার্জ দিয়ে দেখাচ্ছে। আমি চাইলে এই ফোনটা নিতে পারবো। ভাইরা বললো যে আপনি চাইলে যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে প্রথমে ডিসপ্লে করছিলেন এই আর কি, তাই না? একসাথে প্রোডাক্টগুলো নিয়ে এসেছেন। এটা আজকেই এগুলো আসছে, এগুলো আজকেই আসছে।
জি জি, আজকে
বাইরে অস্থির লাগতেছে দেখছেন। এই পাশে দেখেন ভাইকে, এই সামনের ক্যামেরাটা দেখেন, এই যে আমার আমার চেহারাটা দেখছেন।
এটা আমাকে হিরো আলমের ভাই, বড় ভাই।
এই ফোনটা আমি কিন্তু নিলাম তেরো হাজার পাঁচশো। ভাইয়েরা বলছে আপনারা আসলে আর আমাকে একটু সম্মানিত করছে। তো ঠিক আছে, ফোনটা নেওয়া শেষ, আমরা চলে যাব। Thank you ভাই, কিছু বলবেন নাকি?
জি ভাই ঠিক আছে, আমাদের শপে আসেন, Bashundhara city basement two, shop number seventy two.
ওকে ঠিক আছে, thank you, Assalamu Alaikum.
Assalamu Alaikum.